হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে মানুষের কী কাজ থাকে বলো? সকালবেলা বাড়ির কাজ থাকে, কিন্তু আমি বাড়ির কাজ ফেলে রেখে আগে চলে এসেছি শাক বাড়িতে, কারণ সকাল সকাল শাকটা তুলে নিচ্ছি। কারণ যে পরিমাণে গরম পড়েছে, একটু বেলা হলে আর মাঠে থাকা যাবে না। তাই এদিকে মাও চলে এসছে। তো সাউরি বইয়ে দুজনে মিলে যতগুলো পারছি সকালবেলা শাকটা তুলে রাখছি, কারণ বিকেলে হাট আছে, তোমাদের দাদাভাই বিক্রি করবে তার জন্য। তো অলরেডি কিন্তু আমি শাক তুলতে তুলতে আমার দু কেজি শাক বিক্রি হয়ে গেছে, মানে মানুষ বাড়ি থেকে এসে নিয়ে গেছে, যারা যারা নিয়ে গেছে, বাদ বাকি হাটে বিক্রি করবে। আর এদিকে দেখো কতগুলো শাক তুলেছি, এক চালা, এক ঠাকা আর এক গামলা, আর চিকচিকাতে রয়েছে। আর অলরেডি বললাম তো তোমাদেরকে যে দু কেজি শাক আমি বিক্রি করে দিয়েছি। তো আজকের দিনের জন্য কিন্তু ওইটুকু শাক যথেষ্ট বিক্রি করার জন্য, পরে আবার একদিন তোলা হবে। তো চলো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আমি এবারে করব বাড়ির কাজ, আর তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।